নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো যে মুগের ডাল দিয়ে করলা ভাজি। করলা ভাজি তো আপনারা অনেক রকমের খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখুন, খুবই মজা লাগবে। মুগ ডাল দিয়ে করলা ভাজা করলে খুবই সুস্বাদু হয়, একদম তিতা লাগে না। এই করলা ভাজি করার জন্য আমি দুটো করলা নিয়েছি আর এক বাটি মুগ ডাল নিয়েছি। করলা আমি একটু কুচো করে কেটে নিয়েছি, সাথে একটা আলুও নিয়েছি। এবার আমি করলা আলু ভালো করে ধুয়ে নিয়েছি, ডালও ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো করলা সাইজ করে কেটে নিতে পারেন। আমি এভাবে কেটে নিয়েছি, একদম কুচি করিনি, একটু লম্বা করে রেখেছি। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেল কড়ার মধ্যে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডাল এবার আমি এ তেলের সাথে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এভাবে মুগ ডাল তেলের মধ্যে ভেজে নিলে তাহলে মুগ ডালের যে একটা কাঁচা গন্ধ আছে তা চলে যাবে। তেলের মধ্যে তাই ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মুগ ডালগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি অল্প ঠান্ডা জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি 5 মিনিটের জন্য ডালটা ঢাকনা দিয়ে রাখলাম। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। ডালের মধ্যে যে জল দিয়েছি তা প্রায় শুকিয়ে গেল। আবারও আমি একটু লাড়িয়ে চাড়িয়ে দিলাম। ডালটা এখনও ভালো করে সিদ্ধ হয়নি, তাই আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে নিলাম। আবারও আমি ডাল ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। ডালের মধ্যে যে জল দিয়েছি তা শুকিয়ে নিচ্ছি। ডালও প্রায় সিদ্ধ হয়ে গেল। এবার একটা চুলোতে কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিতে হবে। তেলটা গরম করে নিয়েছি। এবার আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ আমি লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ছিলে। এ কাঁচামরিচ পেঁয়াজ কুচি একসাথে কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিতে হবে।
এভাবে পেঁয়াজ কুচি একটু লাল করে ভেজে নিলে তাহলে রেসিপির মধ্যে একটা ভালো সেন্ট আসবে। এভাবে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে আমি আলু, আবার একসাথে করলাও দিয়ে দিলাম। আলু করলা ভালো করে পেঁয়াজ তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে করলা ভেজে নিতে হবে। কিছুক্ষণ আমি লবণ হলুদ ছাড়া এভাবে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে আমি কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে করলা আলু ভেজে নিচ্ছি। দেখুন একটু কালার চেঞ্জ হয়েছে। এভাবে আপনারাও ভেজে নেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার লবণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আমি এখানে কোনো মশলা ব্যবহার করছি না, মশলা ছাড়াই এই করলা ভাজি করছি। আপনারা কে কে আমার মতো এভাবে করলা ভেজে খেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। ঢাকনা তুলে আবারও ভালো করে আমি করলা আলু লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে গরম ভাতের সাথে একদম জমে যাবে।
এভাবে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এভাবে করলা ভাজা করলে করলা ভাজা খুবই সুস্বাদু হয়। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন অবশ্যই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মুগ ডাল সিদ্ধ করে রেখেছি তা এ করলার সাথে দিয়ে দিলাম। এবার করলার সাথে ভালো করে মুগ ডাল মিশিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
এভাবে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে এই রান্নাটা করতে হয়। দেখুন, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও খুব মজা লাগছে। একদম এভাবে রান্না করলে তেতা লাগে না, ছোট বড় সবাই খেতে পারবে। দেখুন, এভাবে আমি কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। করলার সাথে যে আলু করলা প্রায় সিদ্ধ হয়ে গেল, ভাজাও আমার কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 1 মিনিটের মতো মিশিয়ে নিয়ে এবার আমি চুলোটা বন্ধ করে দিলাম। এবার আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। আজ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারাও এভাবে একবার মুগ ডাল দিয়ে করলা ভাজি করে
বাসায় একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে।